সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে খুব বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, শরীরটা অনেকক্ষণ উঠেছি, চুপচাপ বসেছিলাম জল টল খেয়ে, আর গ্যাস হচ্ছে, গ্যাসের প্রবলেম। তো যাক, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো এই দেখো চা বসিয়েছি, চাটা করি। আর তোমাদের বলা হয়নি, কদিন বাদ মধ্যেই হচ্ছে আমাদের পুকুরটা বাঁধাতে হবে। পুকুর বাঁধানোর কাজ কদিন বাদেই হবে, আর সেই জন্য এই সামনে জঙ্গলটা পরিষ্কার করা হচ্ছে। তো একজন বয়স্ক ভদ্রলোক হচ্ছে জঙ্গলটা পরিষ্কার করছে।
বন্ধুরা, পাশের জঙ্গলটা পরিষ্কার করছে এই যে বয়স্ক ভদ্রলোকটা। তো পরিষ্কার করার কারণ হচ্ছে এখানে সিমেন্ট বালি সমস্ত কিছু রাখা হবে। আর দেখো চা বসিয়েছি, উনি আবার বলছেন কাস্তে যদি হয় তো খুব ভালো হয়, কেন কাস্তে দিয়ে জঙ্গল পরিষ্কার করতে অনেক সুবিধে হবে। তো কাস্তে পাওয়া গেল না, দা আর কুড়ুল দিয়ে জঙ্গলগুলো পরিষ্কার করছে।
ওই
আর বাঘার তো সকালবেলাই শুরু হয়ে গেছে।
ঘরে যায় না, বাইরে খুব রোদ, বাইরে যায় বলে কি করছে। এই মোরগ ছাতা কুত্তা না খুব বড় বদমাশ হয়ে গেছে দিন দিন। দাঁড়া, কাজ করছে দেখ, বাগানে কাজ করছে দেখ, তুই ওখানে যেতে পারবি না। তো বাইরে
বাড়ির পাশে এরকম জঙ্গল থাকার ফলে বাঘা ঘোরাফেরার কোনো অসুবিধে হয় না, ওদিকে আর নিয়ে যাওয়া হয় না, এখানেই ওকে ছেড়ে দেওয়া হয়, ও নিজের মতো করে ঘুরে ফিরে তারপরে চলে আসে। মাঝে মাঝে আমি মজা করে বলি, এই দেখ তুই যেমন কিনে রেখেছিস বল জমিটা, তোর জন্য এই জমিটা। বাঘা প্রথমে না ওই গেটটার ওখানটা গিয়ে দাঁড়িয়েছিল, তারপরে আমি ওই ভদ্রলোককে বললাম, যিনি বয়স্ক কাজ টাজ কাটছেন, উনি বললেন হ্যাঁ হ্যাঁ যাক, ওই পাশ দিয়ে চলে যাক। তো ওকে দেখে সবাই ভয়ও পায়, এমনি ভালোও বাসতে ইচ্ছা করে, কিন্তু গায়ে তো হাত দেওয়া যাবে না, ওর নাম হচ্ছে বাঘা।
বাঘা চলে যাচ্ছে, এ বাবলা দিদা চলে যাচ্ছে।
আমাদের বাড়িতে তো সকাল সকাল রান্না হয়, তা মা পিসিকে বলেছে যে বুবুর কাছ থেকে একটু টমেটো নিয়ে আয়, আসো, আর এ আনো, বড়ি আনো, কারণ এই সময় রান্না করছে তো না পাওয়া গেলে খুব মুশকিল হয়। তো আমি টমেটো তারপরে বড়ি এগুলো দিয়ে দিলাম। তো এই দেখো রুটি একটু ময়দা মাখা ছিল, রুটির মতো করে পরোটা ভাজছি।
টিফিনে আর কি
করবো বলো, এই গরম গরম মাখন দিয়ে পরোটা খেয়ে নিই। আর এই মাখনগুলো না অনেক ছোটো ছোটো, এইগুলোর দাম হচ্ছে 3 টাকা করে। গোপালের জন্য আনা হতো, আমাদের নন্দু গোপালের জন্য। তো কয়েকটা ওই দেওয়ার পর প্রসাদ হিসেবে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইগুলো দিয়েই করে দিচ্ছি। এমনি বড় মাখন আছে, তা হলেও ছোট মাখন দিয়ে করে নিলাম।
আর চিনি দিয়ে দেবো, এই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর আমি খাবো দুধ রুটি। এত বড় বেলা একটু টিফিন না হলে একদমই ভালো লাগে না। আর অনেকে আছে সকালবেলা ভাত মাখন আলু সেদ্ধ দিয়ে খেয়ে যায়, পেটটা ভরা থাকে। কিন্তু যেহেতু আমার বর এখন তো পুরো পরিশ্রমের কাজ, ও হচ্ছে যে কাজে কাজ করে, মানে গায়ে গতর দিয়ে লেবারের কাজ বলা যায়, তো ওই খুব কষ্ট হয়, ভাত খেলে ঘুম পায়, আর ও অভ্যেসও নেই। আমি না আগে যখন বাপের বাড়িতে থাকতাম তখন টিফিনে সকালবেলা করে ভাত খেতাম, কারণ আমার মা বাবা দুজনেই তো অফিসে বেরোতো, রান্না করার মধ্যে ওই ভাত তরকারি দিলে সুবিধেও হতো। ভাই আমি দুজনে খেয়ে নিতাম, খেয়ে যাবতীয় কাজ, পড়াশোনা বলো, স্কুলে যাওয়া বলো, সেই সমস্ত কিছু করতাম। তো এখানে এই বিয়ে হয়ে আসার পর এই রুটি আর পরোটা এই টুকটাক মানে ভাত ছাড়া যেগুলো সেগুলো খাই, আর অভ্যেসও হয়ে গেছে। আর এই কন্ট্রাক্টর এসে ওই বুড়ো লোকটাকে বলে যাচ্ছে ঠিকঠাকভাবে কাটবি, এই দিকে কাটবি, এখানে রাখতে সুবিধা হবে, বালি তারপরে যে খোয়া এগুলো রাখবে তো। তো উনি বলছেন যে এই কলা গাছগুলো যা বাধা সৃষ্টি করছে সেগুলো কেটে দেবে, কিন্তু এই যে কাদি কলাটা আছে এই কলা গাছটা থাকুক, কারণ 2-3 দিনের মধ্যে পেকে যাবে কলা। তো ওই শুনে নিয়েছে। আর এই ভদ্রলোক না একটু কম বোঝে, অনেকবার বলে যাওয়ার পরও না কিছুক্ষণ বাদে কন্ট্রাক্টর আবার এসেছিলো, এসে দেখছে যে সে ওই দিকের ভেতরের দিকে জঙ্গলগুলো কাটছে। আবার এসে বললো, তোকে তো বলে গেলাম না এই দিকেগুলো কাটতে, ওইখানে যাওয়ার কোনো কারণ নেই, মানে শুয়ে নেই, প্রয়োজন নেই, ও এই দিকটায় তো রাখবো। তারপরে আবার শুনে আবার করলেন, মানে একটু জবুথবু টাইপের। তবে করেছে কাজটা বেশ ভালোই। কলা গাছগুলো না পুরো ছেঁটে দিয়েছে, পুরো কেটে দিয়েছে। প্রথম প্রথম না খুব কষ্ট লাগছিল, কারণ গাছপালা কাটলে না মনের মধ্যে খুব কষ্ট হয়। কারণ বল দেখ, গাছপালা আমি খুব ভালোবাসি, গাছই তো আমাদের বন্ধু বলো। এখন তো গাছপালা দেখাই যায় না। এ দেখো সবজি কাটছি, ঢ্যাঁড়সগুলো কেটে নিলাম কুচি কুচি করে, আলুও কেটে নিলাম, তো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এটা চিংড়ি মাছ দিয়ে করব। তারপরে দেখাচ্ছি তোমাদের, দেখো গাছপালা কলা গাছগুলো সমস্ত কিছু কেটে দিয়েছে, এই পুকুর দিকে ধারে সব পড়ে আছে। আর এই পাড়টা তো বাঁধানো হবে, এগুলো না কাটলেও মুশকিল। তবে এক নিশ্চিন্তে কলা গাছগুলো তো আমরণ, মানে কলা গাছ আবার হবে, এটা ভেবেই ভালো লাগছে। আর প্রথমে না বোঝা যায়নি এই দিকটা না অনেকটা জায়গা, এই মানে আমাদের মানে কলা গাছগুলো কাটলে পুরো বোঝা যাচ্ছে কতটা জায়গা পুকুরের দিকে রয়েছে।
যা ঘরে যাও, যাও ঘরে যাও, যাচ্ছি। জঙ্গল হয়েছে দেখেছেন, ভর্তি হয়ে।
জঙ্গল তো হবে, জঙ্গল হবে পুকুর পাড়ে।
হ্যাঁ, খুব মাছ এই পুকুরে, কিলবিল কিলবিল করছে মাছ।
আমাদের এদিকে শুধু এখন বিশালের সাপ একটা হয়েছে, চন্দ্রবড়া সাপটা বেশি আছে এইদিকে আমাদের।
ও না, আমাদের এদিকে নেই। আমাদের এইখানে বেজি ভর্তি যে, বেজি, তারপরে একটা ওই গোড়ল আছে পুকুরে,
হ্যাঁ, সেই জন্যই তোমাদের আমাদের সেই জন্যই আমাদের চন্দ্রবড়া সাপটা এদিকে বেশি উৎপাত।
ও
বন্ধুরা, মাঝে মাঝে তোমাদের দেখাতে বেশ ভালো লাগে কিভাবে সাজিয়েছি ঠাকুরটাকে। স্নান করে চলে এসেছি আর টগর ফুল দিয়ে ভালো করে সাজিয়েছি। কত ফুল যে হয় আমাদের গাছের ছাদে, তো জবা ফুল হচ্ছে, তারপরে ওইটা তো ফুলে পুরো ভরে যায়, তো অনেক ফুল হয়।
সামনে টগর ফুল গাছ।
তিন ঘর মিলে পুজো দিলেও অনেক ফুল থেকেও যায় গাছে, আর সব ফুল পাড়া হয় না। আজকে ঠাকুরকে ছোলা ফল এগুলো দিলাম, তোমাদের দেখালাম। আর সব ঠাকুরকেই দিলাম। নন্দুকে তো সকালবেলা দিয়ে দিই একবার, তারপরে স্নান করে আবার নন্দুকে দিই। নন্দুর সঙ্গে সঙ্গে অন্য ঠাকুরগুলোকেও পুজো দিয়ে দিই। পুজো দিতে বেশ ভালো লাগে, মনে হয় না অনেকটা টাইম এখানে থাকি, কিন্তু কিছু কি করার নেই বন্ধুরা। সাংসারিক জীবন, সংসার এক বড় পরম ধর্ম। সংসারে কাজ করতে করতেই অর্ধেক সময় চলে যায়। আর এই দেখো প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। মা সরস্বতী ঠাকুরটাকে কি ভালো লাগছে। আর এই সরস্বতী ঠাকুরটার সিংহাসনটা সে তৈরি করতে করতে আমার বর সেই অর্ধেক তৈরি করে রেখে দিল। সে তুলির খুব অভাব, তুলি পাওয়া যাচ্ছে না, বড় তুলি। তো এই মাঝখানে ধরবে বললো, এটা রং করে সিংহাসন, একটা ছোটো সিংহাসন ভেবে রেখেছি সরস্বতী ঠাকুরটার জন্য তৈরি করব।
এই মালিক, তোমাকে মালিক খাবার দিয়ে যায়নি? এখনো রান্না হয়নি আমাদের। হ্যাঁ, করে কোনো লাভ নেই। আবার হ্যাঁ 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 হ্যাঁ।
ও কাছ থেকে এসে দেখছে যে বয়স্ক ভদ্রলোকটা এই জঙ্গলগুলো কেটেছে না, নিতে মানে তুলতে পারছিল না। তারপরে একটা লাঠি দিল, বলে লাঠিটা দিয়ে ঠেলে ওইদিকে সরিয়ে দাও, সুবিধে হবে। সত্যি একা পারা যায় না এই সমস্ত কাজগুলো। তো ওইগুলো করে রাখলো। আর দেখো এই কলা গাছটা তখন বলা হলো না কাটা হবে না, কলার কাঁদি হয়েছে। তারপর ও বললো যে দুদিনের মধ্যে কলাগুলো পেকে যাবে, আর শীষও বেরিয়েছে কলার, তো ওই বস্তার মধ্যে রেখে দেবে। সে কলা গাছটা কেটেই দিল আর কলার কাঁদিটাও নিয়ে নিয়েছে। তারপরে দেখো রান্নাটা করছি, এক এক সময় বাইরে যাচ্ছি, কি কাজ হচ্ছে দেখে আসছি, আবার এদিকে রান্নাও করছি। এই যে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ বললাম না, ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে আলু ঝুরি ঝুরি করে কেটেছি, কেটে এরমভাবে করে আর কি।
যে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে বেশ ভালো লাগে। আলুটা আগে একটুখানি ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম।
শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে আর আলাদা করে ভাজিনি, ওর মধ্যেই হয়ে গেছে। আর করব সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন আলুর তরকারিটা যেমনভাবে করে, সোয়াবিনটা একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো দিয়ে ভালো করে কষিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, গরম মশলাও ফোড়ন দিয়েছি, আর জিরে গরম মশলা যে হাঁড়ির মুখে দিয়েছিলাম সেটা গরম হয়ে যেতে সেটা ওই মিক্সিতে বেটে নিয়েছি। তার মধ্যে একটু ধনে জিরে দিয়েছি, যেরকম মশলা দেয় আর কি, মানে মাংসের মতো করছি। ওরা কষিয়ে কষিয়ে বেশ জল খুব একটা দেবো না, নুন চিনি প্রয়োজন মতো দিয়ে দিলাম। আর সোয়াবিনের তরকারিটা একদম দারুণ হয়েছিল খেতে, পুরো মাংসের মতো হয়েছিল। আর সোয়াবিনটাকে সবথেকে বড় যেটা, সোয়াবিনটাকে ভেজে নিয়েছি। অন্য সময় এরমভাবে রান্না করি সোয়াবিন কষিয়ে, সোয়াবিন ভেজে নিলে না সোয়াবিনের একটা আলাদা টেস্ট হয় আর সেই গন্ধটাও থাকে না। তারপরে দেখো রান্না টান্না করে খাইনি কিন্তু আবার চলে এসেছি দেখতে পুকুরের পাড়ে। খুব সাবধানে নামছি, কারণ পায়ে তো আমার খুব একটা ভালো না পাটা। তারপরে দেখো কলা গাছগুলো সব কেটে দিয়েছে, কলা গাছগুলো দেখতে চলে এলাম পাড়ে। আমি দুঃখ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো কলা গাছগুলো কি সুন্দর ফল দিচ্ছিল। আগের বছরে কতগুলো কলার কাঁদি হয়েছিল জানো না, খুব ঠাকুরের মন্দিরে দিয়েছিলাম, লোককে বিলিয়ে অনেক সবাইকে দিয়েছিলাম। এবারে তো অনেক ফলন কমে গেছে। তো আমার বর বলছিল দুঃখ করো না, কলা গাছগুলো তো আমরণ, মানে ও আবার উঠে যাবে, কারণ পুরো পাতা পাতাগুলো কেটেছে কিন্তু মূল তো রয়েছে। তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম, খাওয়া দাওয়া সেরে নিয়ে বিশ্রাম নিয়েছি। আর এটা হচ্ছে রাত্রেবেলা, সন্ধ্যেবেলা তোমাদের কিছু দেখায়নি, যেরকম কাটে আর কি, চা টা খেয়েছি সন্ধ্যেবেলা। এটা রাত্রে তখন বাজে 9টা, মনে হলো যে শাড়ি টাড়িগুলো তো সব অগোছালো হয়ে পড়ে আছে, আর কত জামা কাপড় যে কেচেছি সব ওই ঘরে রয়েছে, সেই ওই ঘর থেকে নিয়ে এসে ভাঁজ করে রাখছি। হলুদ শাড়ি, তারপর আর একটা শাড়ি, আর আলমারি থেকে আমার যে চুড়িদার তারপরে কুর্তি সেইগুলো সব অল্প অল্প করে নামাচ্ছি, নামিয়ে ভাঁজ করে রাখছি। শুধু আলমারি থেকে কুর্তিগুলো নিয়ে রেখে দিচ্ছি, কিন্তু আসল গোছাতে হবে ওই আলমারিতে। ভাবছি শাড়িগুলো সব রাখবো আর চুড়িদার রাখবো এই আলমারিতে। আরও অনেক কিছু গোছাতে হবে, সেইগুলো আজ করছি না, কারণ সেইগুলো করতে গেলে রাত পুরো কাবার হয়ে যাবে। অল্প অল্প করে গোছাচ্ছি, কারণ আরও তো অন্যান্য কাজ আছে। এই সময়টা আমি সাধারণত এডিট বেশিরভাগ সময় করি, আজকে আর এডিট করিনি। ভাবলাম যে এই কাজগুলো সারি, কারণ এরপর আর সময় পাবো না। আরও অনেক কিছু গোছাতে হবে, সেইগুলো সব করতে হবে। আমার বরের শার্ট প্যান্ট সেগুলো সব আলমারিতে আছে, সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে জানো তো। আর সব থেকে প্রবলেম যেটা, ছোটো আলমারিটা তো ওটা আমার আলমারি, আর আমার যে সমস্ত জিনিসগুলো আছে না সেইগুলো দেখলাম যে আরও অনেক জিনিস মা পুরো ভর্তি করে রেখেছে। তা কোনটা ছেড়ে কোনটা রাখবো সেটা মাথা ঠান্ডা রেখে করতে হবে, তার জন্য সময় চাই।
তো এটাই ব্যাপার। তো যাকগে, এই কাজগুলো এখন সারি, অল্প অল্প করে ঠিক হয়ে যাবে। তো এগুলো ভাঁজ করে রাখছি, আর ওখানে রাখছি না, মানে ওই ঘরে আর কাজ করিনি, কারণ এখানে টিভি দেখতে দেখতে করছিলাম। এই গোছানোর কাজটা খুব বোরিং, মানে কোনো কিছু না দেখে না করা যায় না। আর বাঘা দেখো একবার এইখানে বসেছিল, আবার নেমে গেল, মানে ও গরমে কী যে করবে বুঝতে পারছে না। একবার সোফায় বসছে, একবার মেঝেতে শুয়ে আছে, এই করছে। এইগুলো ভাঁজ ভাঁজ করে এবার আলমারিতে রেখে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও।